ওরা কি বলবে এটা মুসলমান, ওটা খালিস্তানি। আমরা কি বলবো ক্ষেত মজুর ও কৃষক। এটা হচ্ছে শ্রেণী দৃষ্টিভঙ্গি। ওরা এই জন্যই দাঁড়িয়ে ভোটের আগে মন্দির কেন্দ্রিক রাজনীতি করতে চেয়েছে, মানুষের ধর্মবিশ্বাসকে ব্যবহার করে নিয়ে। আমাদের এটাকে রুটি রুজি লড়াইয়ে নিয়ে যেতে হবে। সেই কাজটা আপনারা করবেন। নির্বাচনী কমিশন প্রস্তুতি কমিটি যা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের এতজন আছে, প্রত্যেকে আমি হিসেব করে বললো, আমরা যদি কথা বলি, টোটোতে উঠছেন প্যাসেঞ্জারকে, বাসে, ট্রামে, চায়ের দোকানে, রাস্তায় ঘাটে, দোকান খদ্দের, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বাড়ির ছেলে মেয়ে, ওরা তো সন্ত্রাস এই জন্য করেছিল কেউ কোনো কথা বলবে না। আগে কেউ কথা বলতে চাইলে ডান দিক বাঁ দিক দেখতেও কেউ শুনছে না তো, এখন সে ভাবটা কেটেছে। আগে একজন চা দিতে চাইলে বলতো এখানে দেবো না, তোকে পরে অন্যদিন দেবো, কেউ যদি দেখে নেয়। আর এই ইনসাফ ব্রিগেডের পরে আমাদের কাছে রিপোর্ট হচ্ছে, আপনাদের হাটের কথা বলবো আমিও, অন্য জেলাগুলোতে রিপোর্ট করছে, এই বাড়ি গেছে, ও বাড়ি গেছে, আবার দুটো বাড়ি ওরা তো দেয় না, ওদের টপকে দিয়ে আবার তৃতীয় বাড়িতে গেছে, সে বেরিয়ে এসে বলছে তাহলে তুমি বলেছিলে বছরে দু কোটি বেকারকে কাজ দেবে, তাহলে এখন বলো দশ বছরে দশ দুগুণে কুড়ি, তাহলে তো কুড়ি কোটি বেকারের কাজ হয়ে যাওয়ার কথা। আগে বলতো বছরে এক কোটি বেকারের কাজ দেবো, এখন বলছে বছরে দু কোটি বেকারের কাজ দেবো। মমতা ব্যানার্জি বলছে নব্বই পার্সেন্ট লোককে কাজ দিয়েই দিয়েছি। তাহলে ভোটের সময় আমরা বলবো কাজ, চাকরির কথা বলো, কাজের কথা বলো, বেকারির কথা বলবো, ওরা বলবো এসব ভুলে যাও, ধর্মের কথা বলো। আপনি বলবেন বীজের দাম বেড়ে গেছে, সারের দাম বেড়ে গেছে, একটু বৃষ্টি হলে আলু নষ্ট হয়ে যাবে, ফসল ক্ষতি হয়ে যাবে, মাটির তলায় জল নেই, সেচের ব্যবস্থা নেই, কীটনাশক, বীজ, সার, জ্বালানি সব বড় বড় কোম্পানিকে দিয়ে দেওয়া হয়েছে, তারা দাম বাড়িয়ে দিয়েছে, অথচ আমার ফসলের দাম পাচ্ছি না। বলে ওসব ভুলে যাও, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এইভাবে একটা ভাব নেয়। এরা অবতার নয়, কিন্তু অবতার সাজানো হয়। এই জন্য মমতাকে একটু হেজাব পরে নিয়ে, একটু এদিকে মৌলানা, এদিকে ইমামকে নিয়ে একটা এমন ভাব দেখানো হয়, লোকে বলে বাপরে বাপে, তো মনে হচ্ছে সাক্ষাৎ ফেরেশতা চলে এসছে। ফেরেশতা নয়, অনেক সময় শয়তান মানুষের কাছে বদমাইশি করার জন্য এরকম ফেরেশতার ভাব নিয়ে আসে, তাই তো? এরকম আছে না হাদিসা, যার ভয়ে তুমি ভীত সে ভীরু তোমাকে। সে অন্যায় করছে, একবার যদি তুমি ঘুরে দাঁড়াও সে পথের কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। একজন অপরাধীকে ধরার জন্য ছাপ্পান্ন দিন লাগলো, তো ছাপ্পান্ন ইঞ্চির কি কাজ করে?
আরে ঘুষ ঘুষ কে মারেঙ্গে। ইডি, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের ছিল, মাথা ফেটেছে তাদের গিয়ে কেস করতে বারণ করেছে। এবার বুঝতে পারছেন রাজভবনে মোদী আর মমতা কেন বৈঠক হয়? আর কাল থেকে বিজেপি সন্দেশখালি বলবে না, ওটা হয়ে গেছে। এইখানে দাঁড়িয়ে এটা হচ্ছে জয়েন্ট ভেঞ্চার। আবার কাউকে কাউকে বলেছে পদ্ম ফুলকে আটকাতে ঘাস ফুল, ঘাস ফুল পদ্ম ফুলকে আটকায়নি, পদ্ম ফুল ঘাস ফুলকে আটকায়নি, দুই ফুল মিলে বাংলা মানুষকে এপ্রিল ফুল বানিয়ে ছেড়ে দিয়েছে। ওখানে মোদির লুট, এখানে দিদির লুট। তাই যখন লুটের বিরুদ্ধে বলতে হবে তখন আপনাকে লুটের বিরুদ্ধে বলতে হবে। ওই লুট ভালো, এই লুট খারাপ, এটা তো বলতে পারেন না। কিন্তু যেহেতু শাহজাহানের নাম এলো, বিজেপি প্রথম প্রথম কি বললো, কি বললো প্রথমে? বিচারপতি পর্যন্ত বললেন, সাংবাদিকরা বললো, শুভেন্দু বলেছে, বলে ওটা এখানকার লোকের কাজ নয়, নদী পথে কেউ এসেছিল বাংলাদেশ থেকে, তাহলে রোহিঙ্গা এসেছিল, তারপর বলে জেহাদি এসেছিল। এই শব্দগুলো খেয়াল করুন, জেহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি, কেন? এইটা হচ্ছে এই যে বিভাজনের রাজনীতি, এটা করার জন্য। আরে তুই বল তৃণমূলের নেতা শাহজাহান, তৃণমূলের নেতা বল। তার মানে আজকে যে শুভেন্দু বিজেপির নেতা, সে তো গতকাল শাহজাহানের নেতা ছিল, তৃণমূলের নেতা ছিল। তাহলে সে যদি তৃণমূল বলে, শাহজাহান বলে, তাহলে থুতু আকাশে ফেললে নিজের উপরে পড়বে। তার চেয়ে বাংলাদেশি বললে পাশ কেটে চলে যাবে। একটু যেমন মাঝে মাঝে ঝড় আসে না, ঝড় আসছে আসছে, তারপর ওদিকে বাংলাদেশের দিকে চলে যায়, ওরকম তৃণমূল বিরোধী যে ঝড় আছে ওটা বাংলাদেশের দিকে পাঠিয়ে দেয়। করতে গিয়ে মোদি বলছে আয়ুষ্মান ভারত, মমতা বলছে স্বাস্থ্যসাথী। আর আপনি যখন অপারেশনের জন্য যাবেন বলবে প্রাইভেট হাসপাতালে যাও, এখানে বেড নেই, নার্সিংহোমে যাও, সরকারি হাসপাতালে অনেক লাইন আছে। এইখানে হচ্ছে ক্রমাগত সাধারণ মানুষের হাত থেকে শুধু ভোটের অধিকার চলে যাচ্ছে তা নয়, যেখানে বলেছিল আপনি বুথে ঢুকতে পারবেন না, তারপরে বলবে আপনি স্কুলে ঢুকতে পারবেন না, আপনার ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে না, সরকারি হাসপাতালে যেতে পারবেন না, সরকারি অফিসে যেতে পারবেন না, এটাকে দখল করা হচ্ছে। এই যে সন্দেশখালি দেখলেন না, মুক্তাঞ্চল তৈরি করা এক একটা, একটা একটা সন্দেশখালি নয়, এটা খালি খালি সন্দেশ নয়, অনেক এরকম আছে। এই যে সন্ত্রাস, সেখানে দাঁড়িয়ে এমন একটা ব্যবস্থা করা হয় যেখানে মানুষের অধিকার কেড়ে নেওয়া হলো, মানুষ দুর্বল হলো। যে মানুষ তেভাগার আন্দোলন করেছে যোদ্ধার জমিদারের বিরুদ্ধে, ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে, স্বাধীন ভারতের পুলিশের বিরুদ্ধে, লেঠেলের বিরুদ্ধে, সেই মানুষ অসহায় হয়ে যায়। এটাকে বলে ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স। আমি বলছি না, গবেষণা করা হয়েছে, গবেষণা করে ইপিডব্লিউডি পত্রিকায় গত সেপ্টেম্বর মাসে লেখা হয়েছিল পশ্চিমবঙ্গে কিরকম ফ্র্যাঞ্চাইজি পলিটিক্স চলছে। ফ্র্যাঞ্চাইজি মানে জানেন, আপনার বাঁকুড়া দেখবেন মুম্বাই কোম্পানি, দিল্লির কোম্পানি, কলকাতার কোম্পানি, এখানে ওই কোম্পানি সাইনবোর্ড লাগিয়ে একটা ফ্র্যাঞ্চাইজি হয় না, মালবি গান্ধীজি বললো না পঁচাত্তর পঁচিশ, তাহলে এরকম এক একজন তালেবর মাতব্বর এক একটা এলাকায় করে দিল। ওই যে ছবি বললাম অবতার বানিয়ে দিয়েছে, সেই মোদির ছবি বা মমতার ছবি লাগিয়ে দিয়ে বা অভিষেকের ছবি লাগিয়ে দিয়ে বা শুভেন্দুর ছবি লাগিয়ে দিয়ে দোকান খুলে বসবে। তারপরে পঁচিশ ভাগ তুমি রাখবে, পঁচাত্তর ভাগ এই ঘাট ও ঘাট ঘুরে কালীঘাটে চলে যাবে বা নাগপুরে চলে যাবে বা দিল্লিতে চলে যাবে। তাহলে কেন্দ্রের পুলিশ তোমাকে কিছু বলবে না, তোমাকে পাহারা দেবে। আর তুমি তৃণমূল করো, তাহলে তোমাকে রাজ্যের পুলিশ কিছু করবে না, পাহারা দেবে। তাহলে যে মহিলা নির্যাতিত হলো পুলিশ তার অভিযোগ নেবে না। বক্তৃতে যখন তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মারল, মমতা ব্যানার্জি কি বললেন? আসলে পুলিশ ছিল, কিন্তু ব্লক সভাপতি বলেনি বলে পুলিশ যায়নি। চোদ্দ জনকে পুড়িয়ে মারলো তৃণমূল তৃণমূলকে। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী বলছেন পুলিশ যায়নি কারণ ব্লক সভাপতি বলেনি বলে। তার মানে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি মানে তৃণমূলের নেতা, শাসক দলের নেতা। এখানে বিজেপি তৃণমূলের কোনো তফাৎ নেই। যোগী হলে এটাই বলতো, তৃণমূল ব্লক সভাপতি বলেনি, বলছে ব্লক সভাপতি। উত্তরপ্রদেশে যোগী বলবে ব্লক সভাপতি, এখানে এটা তৃণমূল, ওখানে বিজেপি। হাতরাসে দলিত মেয়েকে গণধর্ষণ করে তার মাকে মুখ দেখতে দেয়নি, পুলিশ ছিনতাই করে নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে পোড়াচ্ছে, আর তার মা হাঁপ ইত্তেজ করছে, আমাকে ওর মুখটা দেখতে দাও, শেষ করতে দাও। আর হাঁসখালিতে তৃণমূল তাই করেছে, গণধর্ষণ করে মেয়েটা তখন মরেনি, তাকে বাঁশে বেঁধে বাঁদুরে করে নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দিয়েছে, আর বাবা মার নামে এফআইআর করে রেখে দিয়েছে যে তুমি বাইরের কাউকে বলো তাহলে ধর্ষণের নামে, মেয়েকে ধর্ষণের নামে তোমাকে ফাঁসিয়ে দেবো, বাপকে দেওয়া হয়নি। এই যে সন্দেশখালি নিয়ে তো হইচই হচ্ছে, বিজেপি করছে। যেদিন কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি হলো, সন্দেশখালিতে পঞ্চায়েত চালালো পাঁচ বছর বিজেপি আর তৃণমূল যৌথভাবে, প্রধান উপপ্রধান ভাগ করে। সাতাশ জন সিপিআইএম এর কর্মী খুন হয়েছে পাঁচ বছরে। আর তারপরে মানুষের মধ্যে ভয় ঢুকিয়েছে, তারপরে লুটের রাজত্ব হয়েছে। আর ওই ছবি লাগানো আছে, ওদিকে দেখবেন না আপনি, ছবির দিকে দেখুন। এখন দাঁড়িয়ে যখন মহিলারা আগে, তারপরে অন্যরা সবাই মহিলাই, কারণ পরিযায়ী শ্রমিক, কোনো কাজকর্ম নেই, সব তো বাইরে চলে গেছে কাজ করতে, তা তার জমি লুট করছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এই ভয় দেখানোর জন্য মহিলাদেরকে ব্যবহার করা হয়, মেয়েদেরকে ব্যবহার করা হয়, শিশুদেরকে ব্যবহার করা হয়। তারা হচ্ছে ভালনারেবল, তার ইজ্জত নিয়ে নেবে, তাকে নির্যাতন করবে। তখন একটা বশ্যতা স্বীকার করে নেয় পরিবার, যে আমি নেই, দূরে আছি, শুধু মেয়েরা আছে, কখন কি করে নেয়, যা বাবা যা বলছিস, যা লিখে দিচ্ছিস তা লিখে নে, যা করার করে নে। এইভাবে একটা লুটের রাজত্ব, লুটতন্ত্র তৈরি হয়েছে। তোমরা সবাই চোখে মোমবাতি জল দাও, মোমবাতি জ্বালাও, চোখে জল ফেলো, আর তারপরে ভোট দাও।
হয়নি? ভারত পাকিস্তানের যুদ্ধ হবে এমনটা ভাব হয়নি? ইভিএম মেশিনে মানুষকে ভোট দিয়েছে, ভোটের মেশিনে বোতাম টিপছিল না, মিডিয়া প্রচার এই ভাব নিচ্ছে, এমন একটা আবহাওয়া তৈরি করা হয়েছিল যেন নিউক্লিয়ার বোমার বোতাম টিপছে, একটা করে বোতাম টিপছে আর লাহোরে গিয়ে বোমা পড়ছে, নিউক্লিয়ার করাচিতে গিয়ে পড়ছে, একদম পাকিস্তানকে ঘুষকে মারেঙ্গে। তারপর যে ভোট হয়ে গেল, খেল খতম, পয়সা হাজাম, আর কোনো আলোচনা নেই। এটা কেন বলছি? আবার এই ভোটের আগে এরকম হবে কোন একটা জিনিস নিয়ে, মানুষকে গুজব নিয়ে হোক, সত্য মিথ্যা অর্ধসত্য নিয়ে হোক, ওই রকম সিনেমা তৈরি করে হোক, ওরকম বাতাবরণ তৈরি করে দিয়ে হোক, আসলে আপনার মগজটাকে দখল করতে চায়। তখন আপনার মগজটা আপনার কাছে থাকবে না। তখন ওই যে পিকের মতো যে টিম আছে, ওরকম কিছু কোম্পানি আছে, তারা আপনার মগজটাকে দখল করে নেয়। তারপরে বলে চলো কোন দিকে নিয়ে যাব। শুধু নেতারা এই দল থেকে ওই দলে যায় যা নয়, মানুষের ভাবনাকে মগজকে এরকম দোলায়, ভয়ের বাতাবরণ তৈরি করে। গত বিধানসভা নির্বাচনের সময় বলল সিএ এনআরসি, বলেনি ডিটেনশন ক্যাম্প। দিলীপ ঘোষ বলল দু কোটি বাংলার মানুষকে ওই পারে পাঠিয়ে দেবো। এদিকে কম, ওদিকে সীমানার ওদিকে লাগোয়া গঙ্গার ওপারে রাত কম, কিন্তু গঙ্গার ওদিকে পূব দিকে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে একটা ভয় তৈরি হলো না? আই বাপরে কি হবে, একদিকে ভয়, আর অন্যদিকে বলল এদেশের মানুষকে যে তোমরা সব পেয়ে যাবে, ওরা চলে যাবে, ওদের হাঁস মুরগি ডিম সব তোমাদের হয়ে যাবে, ওদের ঘর বাড়ি জমি জমা চাকরি বাকরি সব তোমাদের হয়ে যাবে। তাহলে সরকার কিছু দিচ্ছে না তো কি আছে, পেয়ে যাবো কিছু। আর মোদি আর মমতার মধ্যে বাপরে বাপ কি যুদ্ধ, যোগী আসছে, মোদি আসছে, অমিত আসছে, অমিত শাহ আসছে, মনে হচ্ছে এক্ষুনি একদম যুদ্ধ হয়ে যাবে। আর মমতা বলছেন আমি একদম দেখে নেবো। হচ্ছিল না ডায়লগ, হচ্ছিল না ওদের মধ্যে? আমি বলি রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়া প্রাণ যায়, মাঝখানে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিল। আর তারপরে এ বলে আমি, ও বলে ও, হয় না এরকম? টেলিভিশন চ্যানেলে পয়সা দিয়ে একটা টেলিভিশন চ্যানেলে একই কোম্পানি, একটা স্ক্রিন, এক পাশে বিজেপি এক পাশে তৃণমূল, দেখবেন রোজ এরকম যুদ্ধ হচ্ছে। আর লোকে বলবে এই বিজেপি আগে যাচ্ছে আর তৃণমূল আগে যাচ্ছে। এইভাবে মগজটাকে দখল নেওয়া হয়। আমাদের এটা হচ্ছে মিশ্র সংস্কৃতি। মিশ্র সংস্কৃতি মানে হচ্ছে একই সঙ্গে আর্য অনার্য। ওই যে রবীন্দ্রনাথ বলেছিলেন শক হুন মোগল পাঠান এক দেহ হল লীন।
আমিষও আছে, নিরামিষও আছে, হিন্দুও আছে, মুসলমানও আছে। কিন্তু কি হয়, এই যে ও বললাম, এটা হচ্ছে মিশ্র সংস্কৃতি, কনজাংশন, হিন্দু ও মুসলমান, মন্দির ও মসজিদ, বাঙালি ও অবাঙালি, তাই তো, তামিল ও তেলেগু, ইস্টবেঙ্গল ও মোহনবাগান। কিন্তু যদি ফুটবল ম্যাচ হয় তখন কি বলে? ইস্টবেঙ্গল ও মোহনবাগান বলে? তখন বলে ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান, বনাম বলে না, ভার্সেস। যখন ক্রিকেট ম্যাচ হয় ভারত বনাম পাকিস্তান, তাহলে ভোটের সময় ওই রকম বনাম লাগিয়ে দেওয়া হয়, এটাকে বলে বাইনারি। কে জিতবে বলো? এ জিতবে না এ জিতবে? মানুষ হেরে গেল, আপনার চাকরি হেরে গেল, আপনার কৃষি হেরে গেল, আপনার ঘর হেরে গেল, আপনার পরিবার হেরে গেল। কিন্তু এমন একটা আবহাওয়া তৈরি করা হলো। এইটা হচ্ছে নাটকের বড় স্ক্রিপ্ট। এইখানে দাঁড়িয়ে নির্বাচনে কর্মীদের আমাদের গুরুত্ব। লড়াইটা কিসের নামে হবে? নাটকের নামে হবে? ওই ছ্যাঁচড়ামি হবে? না, আমার আপনার জীবনের কথা নিয়ে হবে, জীবিকা নিয়ে কথা হবে, খেটে খাওয়া মানুষের কথা হবে, আমাদের শিশুদের কুড়ির থেকে ফুল হওয়ার মতো ফুটবার কথা হবে, তাদের মানসিক শারীরিক বিকাশ, তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, তাদের ভবিষ্যৎ, আমাদের তরুণ তরুণীদের কাজ, তাদের হাতের কাজ পাবে কিনা। সেচের ব্যবস্থা করেছিলাম ক্ষুদ্র মাঝারি। আমরা জোতদার জমিদারদের হাত থেকে জমি নিয়ে ভূমি কৃষককে দিয়েছিলাম। যেখানে স্কুল ছিল না সেখানে স্কুল তৈরি করা হয়েছিল, যেখানে জুনিয়র হাই ছিল সেখানে হাই করা হয়েছে, যেখানে হাই ছিল সেখানে হায়ার সেকেন্ডারি হয়েছে। যাদের ঠাকুরদা ঠাকুমারা কোনোদিন স্কুলে যায়নি তাদের ছেলে মেয়েরা স্কুলে গন্ডি বেরিয়ে কলেজে গিয়েছে, তারপর কলেজের দাবি হয়েছে, তারপর বিশ্ববিদ্যালয়ের দাবি হয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজের দাবি হয়েছে, মেডিকেল কলেজের দাবি হয়েছে। আজকে কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে সেই স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। নতুন শিক্ষা নীতি নিয়ে আসা হয়েছে, যার মানে হচ্ছে মোদি বলছে আয়ুষ্মান ভারত, মমতা বলছে স্বাস্থ্য সাথী। আর আপনি যখন অপারেশনের জন্য যাবেন বলবে প্রাইভেট হাসপাতালে যাও, এখানে বেড নেই, নার্সিংহোমে যাও, সরকারি হাসপাতালে অনেক লাইন আছে। এইখানে হচ্ছে ক্রমাগত সাধারণ মানুষের হাত থেকে শুধু ভোটের অধিকার চলে যাচ্ছে তা নয়, যেখানে বলেছিল আপনি বুথে ঢুকতে পারবেন না, তারপরে বলবে আপনি স্কুলে ঢুকতে পারবেন না, আপনার ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে না, সরকারি হাসপাতালে যেতে পারবেন না, সরকারি অফিসে কম আছে। এই যে সন্ত্রাস, সেখানে দাঁড়িয়ে এমন একটা ব্যবস্থা করা হয় যেখানে মানুষের অধিকার কেড়ে নেওয়া হলো, মানুষ দুর্বল হলো। যে মানুষ তেভাগার আন্দোলন করেছে জোতদার জমিদারের বিরুদ্ধে, ব্রিটিশ পুলিশের বিরুদ্ধে, স্বাধীন ভারতের পুলিশের বিরুদ্ধে, জমিদারদের হাত থেকে জমি নিয়ে ভূমি কৃষককে দিয়েছিলাম। যেখানে স্কুল ছিল না সেখানে স্কুল তৈরি করা হয়েছিল, যেখানে জুনিয়র হাই ছিল সেখানে হাই করা হয়েছে, যেখানে হাই ছিল সেখানে হায়ার সেকেন্ডারি হয়েছে। যাদের ঠাকুরদা ঠাকুমারা কোনোদিন স্কুলে যায়নি তাদের ছেলে মেয়ে তারপর বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে হয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজে দাঁড়িয়ে হয়েছে, মেডিকেল কলেজে দাঁড়িয়ে হয়েছে। আজকে কেন্দ্র সরকার রাজ্য সরকার মিলে সেই স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। নতুন শিক্ষা নীতি নিয়ে আসা হয়েছে, যার মানে হচ্ছে দু হাজার পঁয়ত্রিশের পরে সরকারি অর্থে পুষ্ট কোনো শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না।